Yeah.
Hello friend, welcome to my YouTube channel Kakdwip boy Shubho. আর আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকখানা ভিডিও। আর আমার এই ভিডিও থাকবে কিছু সেকেন্ড হ্যান্ড গাড়ি কালেকশন, বেশি না অল্প কিছু সেকেন্ড হ্যান্ড কালেকশন থাকবে। আর এখানে থাকবে স্কুটি আর বাইক। আর আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছি, আমার কাছে কিন্তু আগের কালেকশনগুলো অলরেডি আছে। আর নতুন এই রিসেন্ট কটা গাড়ি ঢুকেছে, আমি জাস্ট তোমাদের ওগুলোই দেখাবো। চলো তোমরা দেখো আমার ভিডিওটা। যদি আমার ভিডিওটা আমার ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার ভিডিওটা লাইক করবে, আর যতক্ষণ তোমরা ভিডিওটা শেয়ার করে আরও লোককে দেখার সুযোগ করে দাও। চলো ব্যাস দেখাই আমার ভিডিওটা। তোমাদের আজকে প্রথমে যে স্কুটিটা দেখাচ্ছি এটা হলো হন্ডা গ্রাজিয়া, 2019-এর শেষের গাড়ি, ঠিক আছে। গাড়িটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। আর এইটার দাম রেখেছি মাত্র 45,000। আর এখানে আসলে কিছু কম বেশি করে নেবো। গাড়িটা আবার দেখো, এটা হন্ডা গ্রাজিয়া। তারপরে তোমার যেই গাড়িটা দেখাচ্ছি এটা হলো হন্ডা অ্যাক্টিভা BS6-এর গাড়ি। এটা 2021-এর গাড়ি। গাড়িটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। আর এটার দাম রেখেছি মাত্র 56,000, ঠিক আছে। এখানে আসলে কিছু কম বেশি করে নেবো। গাড়িটা কিন্তু খুব খুব কন্ডিশনে গাড়িটা আছে, ভালো কন্ডিশনে আছে গাড়িটা। টোটাল পেপারস কমপ্লিট, 2021-এর গাড়ি। তারপর তোমাদের যেই গাড়িটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর মাইলেজেবল গাড়ি। এটা হলো হন্ডা সাইন এসপি, ঠিক আছে। এই গাড়িটা কিন্তু খুব ডিমান্ডেবল গাড়ি। আর এটা 2019-এর একদম ডিসেম্বরের গাড়ি। আর এটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। আর এটার দাম রেখেছি মাত্র 53,000। আর এখানে আসলে কিছু কম বেশি করে নেবো। গাড়িটা একবার দেখো, কন্ডিশনটা কত সুন্দর আছে। তারপরে নিয়ে এসেছি তোমার জন্য একটা স্পোর্টস বাইক। এটা হলো RTR 4V 200। আর এটা 2017-র গাড়ি। এটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। আর এই গাড়িটার দাম রেখেছি মাত্র 48,000। আর এখানে আসলে কিছু কম বেশি করে নেবো। গাড়িটা একবার দেখো। তারপর নিয়ে এসেছি তোমার জন্য আরও একখানা স্পোর্টস বাইক। এটা হলো RTR 2V BS4-এর গাড়ি। আর এটা 2020-র গাড়ি। এটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। আর এটার দাম রেখেছি মাত্র 63,000। আর আমাদের এখানে আসলে কিছু কম বেশি করে নেবো। গাড়িটা একবার কন্ডিশনটা দেখো। তারপরে আরও একটা স্পোর্টস বাইক, এটা হলো ইয়ামা R15 V3। এটা BS6-এর 2020-র লাস্টের গাড়ি। টোটাল পেপারস কমপ্লিট, নাম ট্রান্সফার হয়ে যাবে। আর এটার দাম রেখেছি মাত্র 1,15,000। এখানে আসলে কিছু কম বেশি করে নেবো। গাড়িটার কন্ডিশনটা একবার দেখো।